আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে GHS ব্র্যান্ডের ধামাকা কিছু মডেল নিয়ে আসলাম ধামাকা প্রাইজে, এবং এগুলি প্রত্যেকটা লাইটই হচ্ছে জুম লাইট এবং হেভি পাওয়ারফুল, সাথে পাওয়ারফুল ব্যাটারি তো আছেই। চলেন একটা একটা করে দেখাই। প্রথমে আমি একটু মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে S5050 Pro। লাইটটা অনেক দেখতে একটু হেলদি, স্বাস্থ্যবান। এটার এমএইচ হবে 7500 এমএইচ। এটা হচ্ছে, এই হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেলে জুম আলো, আর এই হচ্ছে জুম আলো। এই জুম আলোটা আপনার 2.5-3 কিলোমিটার কোনো ঘটনাই না। এটা যখন আপনি অন্ধকারে মারবেন, এই দিক থেকে যে লাইটের আলোটা গেছে, যে মাঝখানে একটা রশ্মির মতো দেখতে পারবেন, লেজারের মতো, সেটা অন্ধকারেই দেখা যায়। এই হচ্ছে আলো। এটাতে আপনি ব্রাইট কমাইতে পারবেন, আরও কমবে এবং আপার ডিপার মারবে এবং একেবারে বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আরেকটি ইউনিক জিনিস আছে, যখন আপনি এটা জুম করবেন তখন দেখবেন এটার রেডিয়াম আছে চারপাশে লাইটের, রেডিয়ামগুলো খুব কালারফুল ভাবে জ্বলবে, এটা অন্ধকারে আরো খুব চমৎকার লাগবে আর কি। তো এই হচ্ছে এই লাইটটি। তো এই মডেলটি S5050 Pro price পড়বে হচ্ছে 2000 টাকা মাত্র। আর আমাদের কিন্তু স্টক লিমিটেড, অল্প কিছু প্রোডাক্ট আছে স্টক লিমিটেড, তো নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার কিন্তু
এটা কিন্তু আপনার হেলদি একটি লাইট, 7500 এমএইচ, প্রাইস খুব রিজনেবলই আছে 2000 টাকা। এরপরের পরের মডেলটিতে চলে যাচ্ছি। এরপরের মডেলটি রয়েছে আপনার S128W। এটা কিন্তু 128 ওয়াট না, এটার মডেল হচ্ছে 128। তো এটা যখন অন করবেন এখানে আপনার ইন্ডিকেট দেখতে পারবেন, এটা কিন্তু আলো মানে চার্জ একেবারেই নাই, ইন্ডিকেট করতেছে, তো আলো এই কারণে অল্প লাগতেছে। এটা জুম ইন জুম আউট, এটাও খুব চমৎকার একটি মডেল। এটা আপনার পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1800 টাকা। এটার এমএইচ হচ্ছে 8000 এমএইচ, 1800 টাকায় পেয়ে যাবেন। এরপরের মডেলটিতে আমি চলে যাচ্ছি। এর মডেল নাম্বারটি হচ্ছে SP100 Pro। আমরা এর আগে দেখিয়েছিলাম 100 SP100W, এটা হচ্ছে SP100 Pro। এটা হচ্ছে ডিসপ্লে সহ। এখানে এটাতে দেখতে পারবেন এলইডি ডিসপ্লের মাধ্যমে আপনি পার্সেন্টেজটা দেখতে পারবেন, 63% চার্জ রয়েছে। এই হচ্ছে জুম আলোটা, এটা 1.5 থেকে 2 কিলোমিটার যাবে, আরো বেশিও যাবে, যদিও আমি কম বলে দিচ্ছি। এই যে হোয়াইট অ্যাঙ্গেলে আলো, আলোটা কমবে, আরো কমবে এবং ডিপার মারবে। হ্যাঁ, এটা হচ্ছে 100 প্রো। 100 প্রো পেয়ে যাবেন মাত্র আপনার 2000 টাকায়। 100 প্রোটি পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এরপরের মডেলটিতে চলে যাচ্ছি, এটা হচ্ছে SP100W। এটা কিন্তু কাস্টমারের খুব ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। এটা আর কি খুব হেলদি একটি ওয়েটি একটি প্রোডাক্ট, যার ব্যাটারি এমএইচ হচ্ছে 8000। এটা হচ্ছে যে দেখবেন এই যে পার্সেন্টেজ শো করতেছে 74%। এটা কিন্তু চমৎকার একটি বিষয় রয়েছে, যে দেখেন যে হোয়াইট অ্যাঙ্গেল আলোটা, এই হচ্ছে জুম আলোটা। এই হোয়াইট অ্যাঙ্গেল আলোটায় আপনি যখন ব্রাইটনেস কমাবেন, এটা কিন্তু সাথে সাথে কমবে না, আস্তে কমবে। আবার যখন কমাবেন আস্তে কমবে, এরপরে যখন কমাবেন ডিপার মারবে। ডিপারটা মারলে কিন্তু চমৎকার লাগতেছে, আপনার শাইনিং করতেছে। এটা হচ্ছে দুই কোয়ালিটি ডিপার, একটু আর কি তাড়াতাড়ি ডিপার মারবে, এরপর হচ্ছে ডিপারটা আর একটু কম ভাবে মারবে আর কি। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে চমৎকার প্রোডাক্টটি, এটা পেয়ে যাবেন 2800 টাকা, মানে 2800 টাকা এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরের মডেলটিতে চলে যাচ্ছি, এটি হচ্ছে S9040W। এটা কিন্তু চমৎকার একটি লাইট, এটা কিন্তু একটা বিশেষ বিশেষত্ব রয়েছে। এই অন করে দিলাম, আলোটা কিন্তু ব্যাপক, zoom zoom out, zoom in zoom out. এটা আপার ডিপার মারবে এবং ব্রাইটনেস বাড়বে কমবে। এটার মধ্যে যেই বিশেষত্বটা রয়েছে, বাটনটাতে প্রেস করে রাখবেন, দেখবেন যে আপনার টেবিল ল্যাম্প হিসেবে আপনি কাজ করতে পারবেন। হোয়াইট আলো, ওয়ার্ম আলো, হোয়াইট এবং ওয়ার্ম দুইটা একসাথে আলো, এরপরে বন্ধ হয়ে গেল। আর যখন জুমটা ব্যবহার করবেন, এটা কিন্তু আপনার রেডিয়াম আছে, হ্যাঁ, প্রত্যেকটা মডেলের সাথে এরকম রেডিয়াম আছে। অন্ধকারের এই জিনিসগুলো খুব সুন্দর লাগে। এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটার প্রাইস পড়ে যাবে 2500 টাকা। এটার এমএইচ হচ্ছে আপনার 8000 এমএইচ। হ্যাঁ, তো প্রত্যেকটা লাইট আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমাদের কাছে প্রত্যেকটা লাইটই স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো ঢাকা কিংবা ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, ফ্রেমে আমাদের নাম ঠিকানা দেওয়া রয়েছে, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের আউটলেটে এসেও আমাদের থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে যেতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ মার্কেটের 8 নম্বর গেট দিয়ে ঢুকে শপ নম্বর 65, ব্লক নাম্বার সি, মহিলা নামাজ গেটের ঠিক বিপরীত পাশে। আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু।